সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় শ্বসন, এই অধ্যায়ের অনুশীলনীর শূন্যস্থান পূরণ, সংক্ষিপ্ত প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন ও শূন্যস্থান প্রশ্নের সমাধানটি দেখে নেই। শূন্যস্থান প্রশ্নের প্রথমে দেওয়া আছে ড্যাশ খাদ্য তৈরি হয় কিন্তু ড্যাশ খাদ্য জারিত হয়। এখানে উত্তর হবে সালোক সংশ্লেষণে ও শ্বসনে। দুই, জীবকোষে ড্যাশ নামক সাইটোপ্লাজমীয় অঙ্গাণুকে কোষের শক্তিঘর বলে। এখানে উত্তর হবে মাইটোকন্ড্রিয়া। তিন, ফুসফুসে অসংখ্য ড্যাশ দ্বারা গঠিত, ব্রঙ্কিওল দ্বারা গঠিত। চার, ড্যাশ একটি ছোঁয়াচে রোগ। এখানে উত্তর হবে যক্ষ্মা একটি ছোঁয়াচে রোগ। পাঁচ, শ্বসন একটি ড্যাশ প্রক্রিয়া। এর উত্তর হবে বিপাকীয় প্রক্রিয়া। তারপর শিক্ষার্থীরা, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং বহু নির্বাচনী প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে দেওয়া আছে। তোমরা ভিডিওটি পজ করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে।